আপনি যেটা করছেন নাকি ভুল মনে করেন যেটা ভুল?
না, যেহেতু ওনার কোনো পার্সোনাল ইনফরমেশন রাখি নাই, অবশ্যই ভুল হয়েছে আমার, একটু একটু ভুল।
একটু ভুল হয়েছে না?
ভাই বিকাশ টাকা পাঠানো যাবে না?
যাবে কত টাকা
20,000
যাবে? যে নাম্বার পাঠান।
তাই না?
জি, এর নম্বর।
মোবাইল দেখেন ভাই, গেছে 20,000 স্বর্ণ দুই লাস্টে
জি, আসছে।
20,000 টাকা।
দেখে নেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো আছেন?
ওকে ভাই, কিসের টাকা উঠাইলেন?
দেখে একজনে পাঠাইছে তো ওটা নিয়ে গেলাম 20,000।
আচ্ছা, আমি একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ,
জি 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 বলেন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভুল হলে বলবেন ভুল হয়েছে, না হলে বলবেন যে না ভুল হয় নাই, ইয়েস অর not বলবেন, ঠিক আছে? আপনি এই যে 20,000 টাকা তাকে দিলেন, সে তো ক্যাশ আউট করে নিয়ে নিল, তাই না?
হ্যাঁ।
দিয়ে দিলেন, সে চলে যাচ্ছে। আপনার কোনো দায়বদ্ধতা আছে এখানে?
না
নাই। এখন ইদানিংকালে কিছু কিছু প্রতারক চক্র, কয়েকটা মানে বিভিন্ন শ্রেণীর প্রতারক চক্র বের হয়েছে। একটা প্রতারক চক্র মানুষের কাছে কৌশলে টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারণার ভাবে, শুনছেন না?
এটা শুনছি। জি জি শুনছি।
এই টাকাটা কিভাবে নেয়? একজনের কাছে প্রতারিত করে একটা বিকাশ নাম্বার দেয় যে এই নাম্বারে টাকা পাঠান, ওনার নাম্বারে টাকা পাঠিয়েছে, উনি এখন আসে ক্যাশ আউট করলো। পুলিশ যখন এই তথ্যগুলো নিয়ে খোঁজাখুঁজি শুরু করবে, সঙ্গত করেন এই দোকানের ঠিকানা আসবে, হ্যাঁ, তখন বলবেন, আপনি কি বলবেন? স্যার আমি তো চিনি না স্যার, আইসো একটা লোক আসে আমার বললো, আমি টাকাটা দিয়ে দিলাম, উনি নিয়ে চলে গেল। আরো কি ধরতে পারবে না?
না না তা তো
এখানে আপনার কোনো সিসি ক্যামেরা নাই। আচ্ছা, তারপর ওনার ঠিকানা আপনি রাখছেন?
না, তাও রাখি নাই।
হ্যাঁ, ওনার ঠিকানাটা, ওনার নাম্বার তো আছে, ওনার আরো পার্সোনাল নাম্বার আছে, ওনার এনআইডি কার্ডটা নিতে পারেন। ভাই আপনার এনআইডি কার্ডটা একটু ফটোকপি দেন, অথবা আপনার নাম এনআইডি কার্ড না আনলেও মুখস্থ থাকলে সেটা বলেন, নাম্বারটা বলেন। আরেকটা বিষয় হলো, ওনাকে যদি বলেন আপনি আপনার বাড়ি কই, ঠিকানাটা লিখে রাখলেন, অন্য একটা নাম্বার থাকে, তার আর একটা নাম্বার আছে, সেই নাম্বারটা লিখে রাখতেন। তাহলে যদি কখনো দেখা যাচ্ছে এই টাকাটা প্রতারণা করে কারো কাছ থেকে নিয়ে নিছে সে, তাহলে আপনার মাধ্যমে তার একটু ওই যে যার যার টাকা প্রতারণা করে নিয়ে নিয়েছে মানুষ, তার একটু উপকার হইতো।
তা অবশ্যই।
তাই আপনারা এখানে সারা বাংলাদেশে অনেক লোক আমরা এই কাজগুলো করে, তো সবাই যদি একটু সচেতন হন, একটু যদি উদ্যোগ নেন, আমার মনে হয় এত মানুষ প্রতারিত হবে না। প্রতারিত হলেও তারা প্রতারকরা ধরা পড়বে। করা যায় কিনা বলেন তো?
অবশ্যই করা যায়।
আপনি তো সবকিছু নিয়ে বসে আছেন, একটা ডায়েরিতে লিখে রাখলেন সারাদিনে কতগুলো আসবে এরকম। কম টাকার দরকার নাই, 2000, 1000, 4000 এগুলো দরকার নাই। এই যে এখন 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকাও এরকম নেয়, নেয় না? তা আপনি তাদের তো ঠিকানাটা লিখে রাখলেন, যদি ঠিকানাটা লিখে রাখতেন তাহলে তাকে ধরতে সুবিধা হয়। আপনি টাকাটা দিলেন, নিলেন যে এই টাকাটা কার, আপনি আপনার নিজের না অন্য কারো?
অন্ধকার বলতে একজন পাঠাইছে আমার মোবাইলে, আমার প্রয়োজনে উঠাইলাম,
ও মানে আপনি নিজে উঠাইতে আসছেন এটা,
নিজে উঠাইতে আসছে। আরেকজন পাঠাইছে আমার মোবাইলে।
উনি যে এরকম তা না, আমার কথা বুঝছেন আপনি?
জি,
উনি ভালো মানুষ ঠিক আছে, কিন্তু এরকম প্রতারণা টাকা হতেই পারে, হইতে পারে না?
অবশ্যই হইতে তো পারে,
এই আপনি আমি উদ্যোগ নিলে কিন্তু হয়ে যায়। আপনি আমি যদি একটু সচেতন হই, বিশেষ করে যারা এই যে বিকাশের এজেন্ট যারা আছে, এজেন্ট কর্তৃপক্ষ যারা আছে, আমার মনে হয় একটু করলে মানে এটা একটু তাদেরকে একটু ধরা সহজ হয়ে যায়। করা যায় কিনা বলেন তো?
অবশ্যই করা যায়, অবশ্যই।
করবেন? আপনার এটা কি ভুল হয়েছে?
হ্যাঁ, এখন তো ভুল হয়েছে, হয়েছে
আপনি যেটা করছেন এটা কি ভুল মনে করেন যে এটা ভুল?
না, যেহেতু ওনার কোনো পার্সোনাল ইনফরমেশন রাখি নাই, অবশ্যই ভুল হয়েছে আমার, একটু একটু ভুল হয়েছে।
একটু ভুল হয়েছে না? ভুল বলতে এটা ভুলও বলা যাবে না, একটু সচেতনতার অভাব আছে।
সচেতন, সেটাই, সচেতনতার অভাব।
হ্যাঁ, একটু সচেতন হলে আমার মনে হয়, হ্যাঁ একটু সচেতন হলে আমার মনে হয় এই প্রতারক চক্রগুলো কারো মাধ্যমে এইভাবে টাকা উঠাইতে পারবে না। তার কারণ তাকে ক্যাশ আউট করতে গেলে আপনার কাছে আসতেই হবে, এজেন্টের কাছে যেতে হবে, তাই না?
অবশ্যই
তাছাড়া উপায় আছে?
না,
টাকা যেভাবে তারা নিক নিক, সমস্যা নেই, কিন্তু এই টাকাটা ক্যাশ আউট করতে গেলে দোকানদারের কাছে যেতে হবে। তাহলে এইটা আমি আপনার কাছে অনুরোধ করব, আপনার মাধ্যমে অন্য অন্য যারা আছে সবাই যেন একটু জানে বোঝে যে না এটা করা উচিত, করলে একটু উপকার হয়, যদি কখনো লাগে। সব সময় লাগবে তা না। এই যে উনি ভালো মানুষ, উনি টাকা নিচ্ছে ভালো কথা, কিন্তু প্রতারক তো হইতে পারে, হতে পারে না?
তা তো অবশ্যই।
হতে পারে। উনি হয়তো নিজের প্রয়োজন আসছে, টাকাটা উঠালে নিয়ে যাচ্ছে, কিন্তু প্রতারক হতে পারে। একসময় দেখবেন যে পুলিশ খুঁজে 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 এই দোকান পর্যন্ত চলে আসছে, তখন আপনি বলবেন যে কেলাই, একদম কেলাই দেবেন, স্যার আমি তো জানি না স্যার, এটা বলবেন না?
না, অবশ্যই, এটা তো কিছু বলার নাই তখন।
এটা করা যাবে না, ঠিক আছে? মনে কষ্ট পেয়েছেন, রাগ করছেন, ঠিক আছে, পরবর্তী আসলে এরকম করবেন, ভালো লাগবে।
না, কোনো কষ্ট নাই
হ্যাঁ জি, ভালো থাকেন।
ইনশাল্লাহ।
আপনি কষ্ট পেয়েছেন?
না না।
ঠিক আছে, যান।